গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আমার চ্যানেলে আরেকটি নতুন ভিডিওর সাথে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। সকালবেলা ভাত বসিয়ে দিয়েছি আর এখান থেকেই ব্লগটা শুরু করলাম। এদিকে দেখো ভাত বসিয়ে সবজি কাটতে শুরু করেছি। যে সবজি কেটেছি এখানে কাঁকরোল, আলু আর কাঁচকলা দিয়ে কেটেছি, মাছের ঝোল করব। আর এখানে রয়েছে উচ্ছে, চাকচাক করে কেটে নিয়েছি, যেটা উচ্ছে ভাজা হবে। আর এই যে মাছের সবজিটা তোমরা তো দেখিয়ে নিলে, এখানে তিন রকম সবজি হয়েছে, আর একটা কিছু দিতে হবে। আর এবারে চলে এসেছি রান্নাঘরে, রান্না করব। তার জন্য এই দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছি। এখানে কিন্তু আজকে চার পিস মাছই রয়েছে, যেটা আজকে রান্না হবে। আর এদিকে হয়েছে ডাল, এই দেখতে পাচ্ছ ডালটা। ডালটা না আজকে খেতে ভীষণ ভীষণ টেস্ট হয়েছিল। আর এই যে উচ্ছে ভাজা মুচমুচে করে করে নিয়েছি, তাহলে না হলে তিতা হয়, তাহলে যাতে তিতাটা না লাগে সেই জন্য। আর এইদিকে দেখো এই যে মোবাইলে এখানে কি মেজো বউ ছোটো বউ যাই হোক কিছু একটা সিনেমা লাগিয়ে দিয়ে এখানে সায়ন আর ওর বাবা বসে বসে সিনেমা দেখছিল আর শশা খাচ্ছিল দেখলে। আর এদিকে কিন্তু এই যে সায়নের বন্ধুও রয়েছে। তো এই হয় আমার ঘরে, পড়ার নাম করে যখনই দেখবে পড়ার টেবিলে বসে কিন্তু কোনো না কোনো কাজ চলতে থাকে ওদের। এই দেখো অবস্থা।
কেন হাসছি তাই ভাবছো না? ক্যামেরাটা অন করিনি, আর মানে ভিডিওটা অন করিনি, ক্যামেরা অন করে অনেকটা সময় বকে ফেলেছি আমি, প্রায় পাঁচ মিনিট। তারপর দেখছি কেন টাইমিং দেখাচ্ছে না, তারপর দেখি মানে ক্যামেরা অন করেছি কিন্তু ভিডিওটা অন করিনি, এই হলো ব্যাপার। তো এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটা, এখন যাচ্ছি আমি বাজারে। এই যে হাতে টাকা নিয়ে নিয়েছি, বাইরে ব্যাগ রেখেছি, যাচ্ছি বাজারে। সায়ন বাবা তিনটায় ডিউটি গেছিলো আর এখন এসেছিলো চা খেতে। তো আমি ওকে বললাম যে যাও একটু বাজার নিয়ে আসো, না বলে দিল একদমই যেতে পারবে না। বললো আমি এখন চা খেতে এসেছি, আমি পনেরো কুড়ি মিনিট রেস্ট করবো, আবার ডিউটি চলে যাব, আমি কোনো বাজারঘাট করতে পারবো না। না বলে দিয়েই বাজ খালাস হয়ে গেল। কিন্তু আমার তো আর না বললে চলবে না, আমাকে তো কালকে আবার হাঁড়ি চড়াতে হবে, ভাবতে হবে যে কি করবো না করবো। আর কালকে একটু লোকনাথ বাবার পুজোও করবো, তো সেই জন্য ভাবছি যে কি করা যায়, একটু তো বাজার আনতেই হবে, কি করব। ঠিক টাইমে দেখি, মানে ভগবানের কাজ ভগবান করে বলে না, সেই দেখি ঠিক সায়ন চলে এসছে। তা এখন সায়নকে বসিয়ে দিলাম দোকানে, যে আজকে ওর বারোর সাথে টিউশন ছিল, আসার কথা সাড়ে সাতটায়, চলে এসছে সাড়ে ছটায়। তো ওকে বললাম তুই বস, আমি ততক্ষণে যাই। ঢেক উঠছে, দুপুরের খাওয়াটা হজম হয়নি গো। তো ওকে বললাম তুই বস, আমি যাই বাজার করে নিয়ে আসি, কারণ ছেলেকে যদি বাজার করতে পাঠাই তোমরা তো চেনোই না সায়নকে, কিচ্ছু বাজার করতে পারবে না, কিচ্ছু না। মানে কতবার যে ফোন করবে, কি কি যে জিজ্ঞেস করবে, মা কি বলেছিলাম, মা কি বলেছিলাম, মানে একটা জিনিস আনতে দোকানে গেলে সাতবার ফোন করে, আর সেখানে যদি আমি ব্যাগ ধরিয়ে বলি পুজোর বাজার কর, পারবে না। তো সেই জন্য আমিই যাচ্ছি বাজারে, গিয়ে দেখি এখন কত কিছু পাই, মানে কি কি পাই সেটাই। তো চলো যাই, গিয়ে বাজারটা করে নিয়ে আসি। আর গরমের জন্য চুলটাকে এই যে ঝগড়ুটি খোপা একটা বেঁধে নিয়েছি, টাইট করে ক্লিপ দিয়ে আটকিয়ে, একদম থাকতে পারছি না, ভীষণ গরম লাগছে, ভীষণ। আর আজকে তো প্রচুর কাছাকাছি হয়েছে, প্রচুর কাজ হয়েছে বাড়িতে, তো সেই সবগুলোও সব ঠিকঠাক করব এসে। তখন গরমও লাগছে ভীষণ। চলো অনেকটা বকবক করে ফেলেছি, তারপর দেখবো যে গিয়ে বাজারটা আরও বন্ধ হয়ে গেছে। তা চলো বেরোই, আগে বাজারটা করে আসি, তারপর আবার তোমাদের সাথে কথা হবে। এখন আগে যাই বাজারে।
ভীষণ গরম লাগছে, ভীষণ। এই দরজাটা বন্ধ না করলেও আবার কুকুর মুকুর ঢোকে। অন্ধকার, দেখো কতটা বেলা হয়ে গেছে, অনেকটা রাত হয়েছে, অনেকটা। এই দেখো, চলো তাহলে যাই বাজার থেকে এসে তারপর আবার কথা হবে। টাটা। গাইজ, বাজার থেকে এসে তারপর আবার দোকানে বসে পড়েছিলাম, তাই আর বাজারে তো ক্যামেরা অন করতে পারিনি, কারণ রাত হয়ে গেছে অনেকটা, সেই জন্য আর আর যদি দোকানটা খুলে গেছি, সায়ন বসেছিল, তো সেই জন্য আর ক্যামেরা অন করিনি, ঝটপট বাজার করেই চলে এসেছি। এখন এদিকে পরে তোমাদেরকে বাজার দেখাবো কি কি এনেছি ঘরে গিয়ে। এসে দোকানে বসেছিলাম, আর দোকান তুলে এখন চলে এসেছি ঘরে। আর এদিকে বসিয়েছি ভাত, এই যে ভাত হচ্ছে, ভাতটা বসিয়ে দিয়েছি এই দেখো। আর এখন যাব ঘরে, কারণ পৌনে নটা বাজে। যদি এখন ভাতটা না বসাই তাহলে আবার যদি নিতে চলে আসে খাবার তাহলে লেট হয়ে যাবে, কাউকে পাঠায় নেয়ার জন্য। তো সেই জন্য আগে ভাতটা বসালাম, এখন ঘরে যাব, তারপর তোমাদেরকে বাজার দেখাবো।
তো গাইজ এখন আমরা খেতে বসেছি। আর দুপুরের কি কি রয়েছিল এই দেখো, এই যে ডাল, এখানে ডাল রয়েছে, আর এই যে কচুর লতি শুটকি মাছ দিয়ে করেছিলাম, যেটা আমার ভীষণ ভীষণ প্রিয়, এটা হলে আমার আর কিছু লাগেই না। আর এই যে মাছের ঝোল, মাছের ঝোলের এইটুকু রয়েছে, এটা রাত্রেবেলা হয়ে যাবে আমাদের এখন তিনজনারই, মানে দুজনার, সায়ন তো খাবেই না। আর চলো দেখাই দুপুরের ভাত। এই যে দুপুরের ভাত হাঁড়িতে এইটুকু রয়েছে, তার জন্য এখন সসপ্যানে করে কিন্তু ভাতটা আবার করে নিলাম। এবারে চলো বাজারগুলো দেখাই। এই যে বাজার থেকে নিয়ে এসেছি কাঁচকলা, আর এই যে ব্যাগের মধ্যে দেখতেই পাচ্ছ কী কী এনেছি, বহুত কিছু নিয়ে এসেছি আজকে। আর বাজার করতে গেলে না আমার ভীষণ ভালো লাগে, ভীষণ, মানে বাজারে গেলে আমি সবজি খুব পছন্দ করি, তো নানান রকমের সবজি পাওয়া যায়, যেরকম কাঁচকলা, আমি যদি না যাই কোনো দিনই আমার ঘরে কাঁচকলা নিয়ে আসবে না, কোনো দিন না। তো এই যে শশা, এখানে দুটো শশা নিয়েছি, বেগুন নিয়েছি, এই দুটো বেগুন জানো দশ টাকা দিয়ে নিয়েছি আমি, কত সস্তা ছিল। আর এই দুটো কেন বেগুন নিয়ে এসেছি বলো তো, বেশি করে যদি বেগুন নিয়ে আসি পচে যায়, প্রচুর গরমের দিন তো, আর ফ্রিজে কত রাখবো বলো, ফ্রিজটা একদম ঠাসা ঠুসা ভর্তি রয়েছে এটা সেটা দিয়ে। তো যার জন্য ভাবলাম না, রোজ বাজার বসে, রোজ যদি আসা যায় তাহলে তো আমার ওই বাসিটাও খেতে হয় না আর পচাও খেতে হয় না, টাটকা সবজি নেওয়া যায়। আর বেশি দূরে না, আমাদের বাজারটা আমার বাড়ি থেকে পায়ে হেঁটে পাঁচ মিনিট, মানে পাঁচ মিনিটেই আমার ঘর থেকে বেরোলে পাঁচ মিনিটের মধ্যে বাজার যেতে পারবে, মানে আপ ডাউন দশ মিনিট, আর ধরো বাজারে ওই দশ মিনিট, তাহলে কুড়ি মিনিট টাইমের জন্য আমি পচা বা বাসি কেনই খাবো। তো এই দেখো যে এক ফালি কুমড়ো নিয়ে এসেছিলাম, এদিকে নিয়ে এসেছি ঢ্যাঁড়স, তিনশো গ্রাম ঢ্যাঁড়স নিয়েছিলাম, মানে সব কিছুই অল্প অল্প করে নিয়েছি আমি। আর এদিকে নিয়েছিলাম ভোগ চাল, এই যে গোবিন্দভোগ চাল নিয়ে এসেছি তিন পোয়া, যেটা দিয়ে কালকে খিচুড়ি হবে। আর এখানে চারটে কলা, এই চারটে কলা এই জন্য, এই চারটে হলো পুজোর কলা, মনোয়া কলা, আর এক প্যাকেট সুজি, আর এর মধ্যে রয়েছে দশকর্মা ভাণ্ডারের ঘি, মধু, এইসব জিনিসগুলো, কর্পূর। আর এখানে নিয়ে এসেছি ফরচুনের একটা তেল, এই যে এই তেলটা নিয়ে এসেছি, কালকে লুচি টুচি ভাজবো সেই জন্য। আর এখানে দুই পোটলা ডাল দেখতে পাচ্ছ, কারণ আড়াইশো গ্রাম নিয়ে এসেছি মুগ ডাল খিচুড়ি করার জন্য,
আর উপরের পোটলাটাতে নিয়ে এসেছি একশো গ্রাম, যেটা ভুজোতে দেওয়ার জন্য। তো এই আর এই যে সবজিগুলো দেখলে তোমরা। আর কুমড়োটা জানো আমার ঘরে না গোটা কুমড়ো রয়েছে একটা, মানে হাফ কুমড়ো ফ্রিজে, কিন্তু তাও আমি এই ফালিটা কিনেছি, কারণ ফ্রিজেরটা দিয়ে তো আর পুজো করা যাবে না, এই জন্য ভাবলাম এটা নিয়ে যাই, এটা দিয়ে আমি কিন্তু পুজোতে দিতে পারবো ঘ্যাটের মধ্যে। আর এই যে এদিকে রয়েছে আলু, কাঁচা লঙ্কা, এইসব কিছুটা রয়েছে এদিকে। মানে ভালোই তাড়াহুড়ো করে আমি অনেক বাজার করেছি। চলো পরে আসছি।
গুড নাইট বন্ধুরা, এখন শুয়ে পড়বো। এই যে সায়ন পড়ছে, আর এখন বাজে এগারোটা সতেরো। আমি একদম বিছানায়, এই যে বিছানা রেডি টেডি করে শুয়ে পড়েছি। আর ওর বাবা নাইট ডিউটি ছিল, মানে ডে নাইট, তিনটের থেকে এগারোটা, এখন আসলো, স্নান করলো, আর ওর ভাত বাড়া, আমরা দুজন আগেই খেয়ে নিয়েছিলাম দশটার সময়, এখন খাবে, এই যে আসছে, এখন খাবে। আর আমি আর সায়ন আগেই খেয়েছি, আমরা সাড়ে দশটায় খাওয়া দাওয়া শেষ আমাদের। আর ভাতটা বেড়ে রেখে দিয়েছিলাম, কারণ যা কোনোদিন একটায় আসে, কোনোদিন দুটো, কোনো ঠিক থাকে না, তো কটায় আসবে জানতাম না, সেই জন্য ভাতটা আগের থেকেই বেড়ে রাখা। চলো ভিডিওটাকে এখানে শেষ করছি, সবাইকে টাটা, গুড নাইট।